হ্যালো এভরিওয়ান, Dream life সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিজের নিজের জীবনে অনেক মজাতে আছেন। 2025-এর আজকে প্রথম full moon. তো আজ আমরা কিছু রিচুয়াল করব না, হতেই পারে না। এই ফুলমুনটা আসলে আমরা বলি উলফ full moon. তো উলফ স্পিরিট রিলেটেড আমরা যে কোনো ম্যানিফেস্টেশন করি না কেন সেটা 24 ঘন্টার মধ্যে পূরণ হয়ে যায়। তো সেই জন্য আমরা উলফ ম্যাজিক বিগেন নাও এর চ্যাট করতে পারি, কিংবা উলফ রিলেটেড যে কোনো রিচুয়াল আমরা করতে পারি। আর উলফ স্পিরিট এমন এক স্পিরিট যেটা আমাদের মাত্র 24 ঘন্টার মধ্যে আমাদের রেজাল্ট দিয়ে দেয়। আপনি যে কোনো প্রবলেমে থাকুন না কেন, আপনার যে কোনো কাজে অনেক বাধা আসছে, সেই কাজের জন্য আপনি উলফ ম্যাজিক বিগেন নাও এর চ্যাট করতে পারেন। দিনে যে কোনো সময় করতে পারেন, কিংবা রাতে চাঁদের নিচে বসে করলে অনেক ভালো হয়। তো আপনার যে কোনো একটি ইচ্ছেকে মনের মধ্যে আগে সিলেক্ট করুন। সেই যে ইচ্ছেটা অনেক দিন ধরে পূরণ হচ্ছে না কিংবা অনেক বাধা আসছে সেই ইচ্ছেটা পূরণ হওয়ার জন্য, তো সেই ইচ্ছেটার জন্য আপনি এই রিচুয়ালটা করতে পারেন। তো এটা করার জন্য আপনি যে কোনো একটা শান্ত জায়গায় বসে যান অ্যান্ড আপনার মাইন্ডকে রিল্যাক্স করুন। রিল্যাক্স করে আপনি মাথার মধ্যে আপনার মনে সেই ইন্টেনশনটা সেট করুন। আপনি যে উইশের প্রতি কাজ করতে চান সেইটা ঠিক করুন। ঠিক করে সেটাকে আপনার মাথায় ইমাজিন করুন and wolf magic begin now, wolf magic begin now. যে কোনো প্রবলেমের জন্য উলফ কিন্তু খুবই খুবই আমাদের খুব তাড়াতাড়ি কাজ করে। উইদিন 24 আওয়ার্স আমরা এর রেজাল্ট দেখতে পাই। মিনিমাম আপনি 5 minutes wolf magic begin now, wolf magic begin now chat করুন, কিংবা 108 বার এই উলফ ম্যাজিক বিগেন নাও আপনি চ্যাট করতে পারেন। এটা ফার্স্ট। অ্যান্ড সেকেন্ড একটি রিচুয়াল হলো, আপনি যে কোনো শিক্ষার্থী হোক কিংবা আপনি আপনার মাইন্ডকে শান্ত করতে চান, কাম করতে চান, তো সেই জন্য আপনি একটি সাদা সুতো নিন অ্যান্ড সাদা সুতোয় 11টা নট করুন। প্রথম নট করুন আর একটা মন্ত্র বলুন, ওম সোমায়ে নমঃ, তিনবার করে বলুন, একটা গিট বাঁধুন, আবার তিনবার করে বলুন, একটা গিট বাঁধুন। এভাবে করে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা নট করুন। অ্যান্ড নটটা করার পরে আপনি সারা রাত সেটাকে চাঁদের নিচে চার্জ হওয়ার জন্য রেখে দিন। সূর্য ওঠার ঠিক আগে সেটাকে নিয়ে আসুন অ্যান্ড স্নান করে সেই সুতোটাকে নিজের হাতে পরে নিন। আপনি যদি এগুলো না করতে চান, আপনি সিম্পলি যে কোনো মেডিটেশন করতে পারেন। ম্যাক্সিমাম 10 মিনিট করলে খুব ভালো হয়। তো আপনি মেডিটেশন করতে পারেন, সেটাও খুব কাজে দেবে। কেন কি নিউ full moon আসছে, full moon এটা। তো ফুল মুনে আমরা যে কিছু রিচুয়াল করি না কেন সেটা 101% আমাদের সাকসেস আমরা পাই। অ্যান্ড এর সঙ্গে আমরা থার্ড আই মেডিটেশন করতে পারি। যদি এমন হয় যে আপনি এগুলো করতে পারছেন না, আপনি ট্রাভেল করছেন, সেই জন্য আপনি নর্মালি যে কোনো মেডিটেশন করতে পারেন, কিংবা ওল্ড ম্যাজিক বিগিন নাও যেটা বললাম সেটা চ্যাট করতে পারেন। তো স্কিপ করবেন না, এটা খুব খুব একটা এনার্জেটিক দিন, তো এটাকে মিস করবেন না। যে যে আপনারা যে উইশের জন্য অনেক বাধা, অনেক অবস্টিকল ফেস করছেন, সেটার জন্য এই দিনটাকে আপনারা কাজে লাগাতে পারেন। অ্যান্ড বে লিফ টেকনিকও করতে পারেন, মানে তেজপাতার মধ্যে যে কোনো উইশ লিখে সেটাকে দু হাতের মাঝে রেখে সেটাকে আপনি আপনার যে ইচ্ছে সেটাকে ভিজুয়ালাইজ করে তারপরে সেটাকে পুড়িয়ে ইউনিভার্সের কাছে দিয়ে দিতে পারেন, সেটাও অনেক অনেক কাজে দেয়। অ্যান্ড আপনাদের যে উইশ সেই উইশের প্রতি অ্যাফার্মেশন দিতে পারেন, আপনারা চ্যালেঞ্জ নিতে পারেন 10K affirmation. তো এই সময়টা খুব খুব একটা গুরুত্বপূর্ণ সময় আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার। তো আমরা 10K চ্যালেঞ্জটা নিতে পারি এই সময়, তো এটাও খুব অনেক ভালো কাজ করে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার জন্য। আর একটা জিনিস যেটা আমরা ওয়াটার টেকনিকও করতে পারি এই সময়। ওয়াটার টেকনিক করার জন্য একটি কাচের গ্লাসে হলে ভালো হয়, কিংবা আপনি যে কোনো কিছুর গ্লাস নিতে পারেন, সেই গ্লাসে জল রাখুন অ্যান্ড পারলে 3টে তুলসীর পাতা সেখানে দিয়ে সারাদিন সেখানে অ্যাফার্মেশন দিন। যখন ইচ্ছে হয় তখন সেটাকে অ্যাফার্মেশন দিন। অ্যাফার্মেশন দিয়ে সেটাকে সারা রাত ছাদের নিচে রেখে দিন অ্যান্ড সকালে উঠে সেই জলটাকে আপনি খেয়ে নিন। তো ফুল মুনে আপনারা এই সব রিচুয়াল করতে পারেন অ্যান্ড করে যদি কেউ সাকসেস পেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অনেক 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 thank you দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের জীবনে অনেক মজা থাকবেন। Thank you, thank you so much. সবাইকে অনেক thank you.